আর একটা বার সেচ দিতে হবে সামনে কদিন পরে।
এইখানে দেখতে পাচ্ছি বিরাট বড় কুল বাগান।
এই এইসব গাছগুলো হইলেও বিশ কেজি কেজি মতো তোলাই গেছে।
তা তো দেখতেছি কুল যা ধরেছে,
শুধু পাতা দেখা যাচ্ছিল।
কিন্তু হচ্ছে আপনার গাছ অনুযায়ী ভালো কুল ধরেছে। কিন্তু
হ্যাঁ, গাছ ছোট ছোট না, একদম ছোট গাছ। গাছের কিন্তু মানে ধারণ ক্ষমতাও বেশি হয়ে যাবে।
এই গাছটাতে তো ধরিস বেশি।
হুম, নিয়ে একদম ভর্তি গেল এই গাছটা, এখান তো প্রচুরই গেল। খাই দেখো এটা, হ্যাঁ মিষ্টি না?
হুম, ভালো মিষ্টি হয়েছে তো।
ফল হলে প্রচুর হতে পারে। যা দেখলাম গাছে যদি ফল হয় তা একদম প্রচুর পরিমাণে।
কি পরিমাণ ধরেছে স্যার এই জায়গায়,
হুম, তাহলে যদি ওই রকম হয় তো কত খুব বেশি গাছ লাগে। আর গাছ তো অনেক, এই যে মাঝখান থেকে কিছু গাছ মরে গেছে, ওই ফাঁকাগুলো এবার পূরণ করে দেবো। এবার ওই ফাঁকগুলো পূরণ করে দেবো, দিলে এবার
ছোট একটা গাছে যে কি পরিমাণ কুল ধরেছে। আপনারা পরের বছর ধরেন আরো বেশি।
হ্যাঁ ডাল কাটিয়ে দিতে হয়, ডাল কাটিয়ে দিলে কষ বেরোবে না, ডাল কাটিয়ে দিয়ে একটু সার দিয়ে সেচ দিতে দিলে একদম মানে কাটিয়ে যাবে গাছ।
এই গাছটা কি গাছ স্যার? আপেল গাছ? আপেল কুল।
হ্যাঁ, আপেল করলে না,
তো এই গাছের কুল মনে হয় মিষ্টি খুব।
হ্যাঁ ও না মিষ্টি সব সব ফুলগুলোই ভালো,
এই গাছের কুল প্রচুর মিষ্টি।
সব ফুলই ভালো, কিন্তু।
আপনারা দেখতে পাচ্ছেন ছোট একটা গাছ, এই গাছে কি পরিমাণ কুল ধরেছে। ছোট্ট সুন্দর একটা গাছ। এক গাছে যদি এই পরিমাণ কুল ধরে তাহলে।